হ্যালো গাইস, এখন প্রায় সকাল 7টার কাছাকাছি। আমরা এখন বিলে যাব। যারা ফাস জাল দিয়ে মাছ ধরছে তাদের কাছে যাব এবং মাছ ধরা ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও প্লিজ বন্ধুরা, শুধু তোমাদের জন্য। তো বন্ধুরা, আমি এখন বিলের দিকে রওনা দিচ্ছি। প্লিজ আমার চ্যানেলটিকে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমরা এখন বিলের দিকে রওনা দিচ্ছি মাছ দেখবার জন্য, দেখি তারা কি মাছ পাচ্ছে আজকে। ওর জন্য সকালবেলা আসলাম, প্রায় 7টা বেজে গেছে এখন। তো গাইস, দেখতে থাকো ভিডিও। তো গাইস, এখন আমি জলে আছি। তো ওদিকে আছে মাছ ধরছে একজন, উনি এদিকে ফার্স্ট যখন দেখবে তখন আমি তোমাদেরকে সেই ভিডিও দেখাবো, কি মাছ পেয়েছে বা না পেয়েছে সেটাও দেখাবো। সকালের পদ্ম ফুল। মাছ ছাড়িয়ে নেওয়া হয়েছে বলছে। ফার্স্ট থেকে মাছ ছাড়িয়ে নিয়েছে নাকি?
থেকে মাছ ছাড়িয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ। আজকে ওয়েদার খারাপ, সেই জন্য মাছটা হয়নি। হ্যাঁ, তো ওয়েদার ভালো হলে ভালো মাছ দেখানোর চেষ্টা করবো আমরা।
এসেছিলাম কিছু মাছের ভিডিও তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি দুঃখিত, তাদের ফাস জাল থেকে কেউ বলছে যে মাছ নাকি ছাড়িয়ে নিয়েছে।